আহুজা মেশিনের জন্য আহুজা 250 সব থেকে বেশি কল আসছে, মানে এত যে কল আসছে ধারণা বাইরে। পুরানো মেশিন অলরেডি কিছু তুলেছিলাম, যেমন 700 250, আহুজার 700, তো সেই মাল বেরিয়ে গেছে, ভিডিও করার টাইম পাইনি। তো এছাড়া আরও কিছু মাল উঠবে রিসেন্টলি, আরও কিছু মাল আসতে চলেছে, যেমন 15 ইঞ্চির পোপ বেস আছে, 15 ইঞ্চি 4 মিড আছে, 4D box আছে, প্লাস 4D মাল আছে কিছু, প্লাস 3.15 আছে, 4.15 আছে। তো সেই মালগুলো কিছু বিক্রি হবে। এছাড়া আহুজা মেশিনও কিছু আছে, সেগুলো তোমাদের সাথে দেবো। বহু কিন্তু মাল আছে। আর যদি কারো মানে অনেক মাল আছে আহুজা স্ট্রেঞ্জার মেশিন বিক্রি করতে পারছো না, তো অবশ্যই জানাতে পারো, যেন কন্ডিশন ভালো থাকে তো অবশ্যই জানাতে পারো, সেখান থেকে মানে মাল তোলা হবে। বাট মাল যেন অনেকগুলো থাকলে ভালো হয়। হয়তো একজনের 20 পিস আছে, সে পুরো সেটা বিক্রি করে দিতে চাইছে, হয়তো পাচ্ছে না কাউকে, তো সেই সূত্রে বলতে পারো পুরো সেট আপই তুলে নেওয়া হবে। যেমন box, machine, all A to Z, হয়তো পুরো সেট আপটাই বিক্রি করতে চাইছো, রেটটাও যেন ঠিকঠাক থাকে, কারণ আমাকেও এসে সেল করতে হবে। ইউটিউবে কমেন্ট করেছে রুদ্র গেমিং, আচ্ছা ও প্রতিদিন কমেন্ট করে, টপে আছে। আর এস পাওয়ার মিউজিক কিং বলো, পাওয়ার মিউজিক তো কিং বলবো আবার কি। তো কালকে শুনলাম নাকি কম্পিটিশন আছে পাওয়ার বর্মনের, আলাদা লেভেলেরই এক কম্পিটিশন হবে। এছাড়া আরও কিছু সেট আপ আছে দেখলাম। আর এদিকে আমার একটা আহুজা মেশিনের লাট আছে, নিউ সায়ন রিমিক্স। নতুন কি মাল করবে গো পীযূষ দা, 4D করবে না RCF? Sanat sound 4D king, 4D করলেই ভালো হয়, RCF করে ফেললে সেই মজা আর আসবে না। ঠিক জানি না ও কি মাল করবে, নিউ সনতের কি মাল হবে ভবিষ্যতে, দেখা যাক কি হবে। যেমন সার্জেন স্টাইল হয় বা শশী পঙ্কজ সেই স্টাইলের হয়, সেই স্টাইলের বক্স রেডি হবে, সেই স্টাইলের বক্সটা রেডি করা হবে খুব শীঘ্রই। এই ওয়েদারের জন্য কিন্তু একটু পিছিয়ে গেছি, ওয়েদারটা কিছুদিনের মধ্যেই মনে হয় ঠিক হয়ে যাবে, আবার কাজ স্টার্ট হয়ে যাবে। অনেকগুলোই বক্স রেডি আছে, যেমন বেস আছে 8 পিস বেস আছে, 8 পিস মিড আছে, আর উপরে থাকবে ভোকাল মিড আছে কিছু, তো vocal mid new audio speaker দিয়ে রেডি হবে, ও প্রেসার মিড আছে কিছু, সব কিছু আমার কাছেই রেডি হবে, খুব শীঘ্রই রেডি হতে চলেছে। জাস্ট ফাইনাল কথা হয়নি, কথা হয়ে আছে, কিছুদিনের মধ্যেই কাজ স্টার্ট হয়ে যাবে। প্লাস আমার মিস্ত্রি আসবে, মেদিনীপুর থেকে মিস্ত্রি আসবে, মিস্ত্রির সাথেও কথা হয়ে গেছে।
যদি কেউ দুর্গাপুজোর জন্য বা বিশ্বকর্মা পুজো আছে, কালী পুজো আছে, বক্স রেডি করতে চাও তো তাড়াতাড়ি বলবে, কারণ সামনেই পুজো আছে, বুঝতেই পারছো চাপ হয়ে যাবে অনেকটাই। ভালোই অর্ডার আছে, যেমন বেস আছে, মিড আছে, সব কিছু কিন্তু ভালোই অর্ডার আছে। খুব শীঘ্রই কিন্তু কাজ চালু হবে। আর A1 ply দিয়ে, একদম ভালো প্লাই দিয়ে কাজ হবে। তো সেই দাদাভাই রিকোয়েস্ট ছিল যে রাশিয়ান বাজ প্লাই, তো সেই প্লাই দিয়েই করা হবে, বাট রেটটা একটু হাই হবে। তো বাজ প্লাইয়ের দাম সব থেকে বেশি, রাশিয়ান বাজ প্লাই, তারপরে আছে ক্যালিব্রেটেড, তারপর আছে নর্মালগুলো। তো যে যেমন বলবে সেই প্লাইয়ের ওপর কাজ হবে, প্লাস সেরকম রেটটাও পড়বে। এছাড়া যদি কেউ নতুন সেট আপ বানাতে চাও সেটাও বলতে পারো। আর আমারও কিছু সেট আপ বিক্রি হবে, আমারও কিছু সেট আপ বিক্রি করবো, যেমন 4D আছে, অর্থাৎ 4.15 আছে, প্লাস 4.12 আছে, কিছু মাল আছে বিক্রি করব। তো সেগুলো সবাই তোমাদের সাথে শেয়ার করব। জাস্ট এক দুদিনের মধ্যে বক্সের ভিডিওগুলো দেবো, যে মানে কী কী মাল আছে, একটা গোডাউনেতে রাখা আছে, সেই মালগুলো সবই দিয়ে দেবো। এদিকে দেখাই তোমাদেরকে, একটু ঘুরিয়ে এদিকটা দেখো, পুরো আমার আউজা মেশিনের লাট আছে এখানে, 1000, 700, 250, 200 আউজা মেশিনের পুরো লাট আছে এখানে। আর পিছনে তো বক্স আছে আমার। তো যদি কেউ নতুন স্টেবিলাইজার, আজকে একটা এমন বেরিয়ে গেল নতুন স্টেবিলাইজার 5 কেবি, বাড়ির জন্য বেরিয়ে গেল। সায়ন রিমিক্স লিখেছে Q1 আর অডিওটনের মধ্যে কোনটা ভালো হবে? দুটো দু রকমের, অডিওটনের দামটা বেশি, Q1-এর দামটা সাধ্যের মধ্যে রেখেছে, বাট ভালো। এখন তো Q1ই সব থেকে ভালো চলছে। 21 ইঞ্চি পোপ বেস সেকেন্ড হ্যান্ড পাওয়া যাবে? এই মুহূর্তে এখন নেই দাদা। বংশী পুরুলিয়া, হাই দাদা, হ্যালো। বংশী পুরুলিয়া দাদা, পুরুলিয়া যে আচ্ছা, বংশী পুরুলিয়া দাদা, তোমাদের ওখানে যদি কোনো মেশিন বিক্রি থাকে অবশ্যই একটু জানাবে। হয়তো 1000 বা আউজার কিছু মেশিন, আউজার স্ট্রেঞ্জারের যদি কিছু বিক্রি থাকে অবশ্যই জানাতে পারো। দাদা 8 ইঞ্চি স্পিকারটা এখনও দাদা আসেনি, 8 ইঞ্চি স্পিকারটা সবাই কিন্তু 8 ইঞ্চি স্পিকারের জন্য অধীর আগ্রহে বসে আছো। দুঃখের জন্য, মানে দুঃখের এ নিয়ে জানাচ্ছি যে আজকালের মধ্যে আসার কথা ছিল, বাট এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। আস্তিক মাহাতো, আমিও পুরুলিয়া থেকে। ও আচ্ছা, ওই দাদাভাইও পুরুলিয়া থেকে। আর কে কে কোন জেলা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। বহুজন কিন্তু ভিডিও দেখো আমার হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আরও জায়গা থেকে ভিডিও দেখো। তো কে কে লিখছো একটু কমেন্ট করে জানাও দেখি। দাদা ঠিক আছে, আচ্ছা বিক্রি হলে জানাবো দাদা, একদম দাদা। একটু কোয়ান্টিটিতে নেবে, কারণ গাড়ি নিয়ে যাবো এখান থেকে, মানে যদি কোয়ান্টিটিতে থাকে।
কোয়ান্টিটি হয়তো 10 পিস 20 পিস মেশিন, তো সেই রকম। আস্তিক মাহাতো, সেকেন্ড হ্যান্ড বেশি সেল হয় না আমাদের এখানে। আচ্ছা, বাই চান্স যদি পুরো কেউ সেট বিক্রি করতে চায় সেই রকম। কার্তিক মাইতি লিখেছে, দাদা 12 ইঞ্চি 200 ওয়াট 300 ওয়াট পাওয়া যাবে, যদি থাকে একটু দামটা বলবে। আমাকে কমেন্ট, সরি কমেন্ট নয়, আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমাকে হোয়াটসঅ্যাপ করবে, তোমাকে দাম বলে দেবো। নিউ ব্যারাকপুর থেকে Preeti Saha, thank you. Preeti Saha দেখছে নিউ ব্যারাকপুর থেকে। আস্তিক মাহাতো লিখেছে, বক্স সেল করে কিন্তু মেশিন সেট আপ সেল করে না। বাবা, মেশিন গুছিয়ে রেখে দেয় সত্যি। মানে বক্সে তুমি কিন্তু দাম পাবে না, স্পিকারেও দাম পাবে না। তুমি হয়তো একটা স্পিকার আজকে 5000 টাকায় কিনলে, 5 বছর পর ওটা ধর 2000 টাকা বিক্রি হবে, 3000 টাকা বিক্রি হবে, 1000 টাকা বিক্রি হতে পারে। কিন্তু এখন যদি তুমি একটা মেশিন 5000 টাকা কিনে রাখো, 5 বছর পর আমি বলতে পারি যে ওটা তুমি 7000 টাকায় বিক্রি করতে পারবে। মেশিনটা একটু ফ্রেশ কন্ডিশনে রাখলে, একটু যদি নর্মাল কন্ডিশনে থাকে, তাহলে তুমি যত টাকায় কিনেছো তত টাকায় বিক্রি করতে পারবে। বাট 5 বছর পর যদি ফ্রেশ রাখতে চাও, ভালোভাবে ফ্রেশ থাকে, মানে কোনো দাগ পড়লো না, কিছু হলো না, তখন দেখবে ওই 5000-এর মেশিন তখন 7000-এ বিক্রি হবে। নিউ ব্যারাকপুর দাদা, প্রীতি সাহা। আস্তিক মাহাতো লিখেছে, বক্স সেল করে কিন্তু মেশিন সেল। আচ্ছা দাদা, তোমার নাম্বারটা দিও, 9635211176, 9635211176। প্রীতি সাহা লিখেছে, ভালো আছেন স্যার? স্যার বলছে আবার, দাদা বললাম স্যার। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আলমগীর লিখেছে, হাজার হবে। হাজার হবে বলতে ঠিক বুঝলাম না দাদা, একটু ভালো করে জানাও। সুভাষ মাইতি লিখেছে, ওকে তুমি আমাকে কমেন্ট হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমায় বলে দেবো, ফোন করো না। তো ফোন দেখাচ্ছি আমি, দেখো কত খালি ফোন এসেছে। এখন জাস্ট নেটওয়ার্ক নেই, এখন জাস্ট নেটওয়ার্ক নেই, শুধু কল এসেছে দেখাচ্ছি, দেখো শুধু মিস কল দেখাচ্ছি, missed call, all call, missed call, দুদিনে শুধু মিসড কল, দেখো এত পরিমাণ কল এসেছে। এই যা, এই এত পরিমাণ কল এসেছে। কালকে আমি জাস্ট তারকেশ্বর গিয়েছিলাম 1 ঘন্টা জন্য, 1 ঘন্টা না 2 ঘন্টা মতো, এসে দেখি না 157খানা না কতখানা মিস কল। ভাবতে অবাক লাগছে ভাই। এই 25 তারিখ 26 তারিখ থেকে এত পরিমাণ শুধু কল আসছে। কল না করে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়ে দেবো।
আস্তিক মাহাতো লিখেছে, আহুজা আমাদের পুরুলিয়াতে ডিম্যান্ড, সবাই টুইটার বাজানোর জন্য আহুজা লাগাচ্ছে। আগে হয়তো 1000 দিয়ে বক্স জেবিএল বাজতো, এখন টুইটার বাজায় 1000 দিয়ে। প্রীতি সাহা লিখেছে খুব ভালো। দাদা 18 ইঞ্চি 1800 ওয়াট স্পিকারে এই যে মনে কল আসছে স্যার, জানি বিজি ম্যান একদম। তো বন্ধুরা আর কে কি কার কি কোয়ারি আছে অবশ্যই কমেন্ট করো, বলে দেবো। এছাড়া সুইটনের স্পিকার কিছুদিনের মধ্যেই অ্যাভেলেবেল হতে চলেছে আমার কাছে। সুইটনের 4 ইঞ্চ সুইটনের অল স্পিকার আমার কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। বাট সুইটনের এদিকটাতে 15 ইঞ্চি ইউজ করে না, সেটা ভাবছি আনবো না। যেমন 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি এই স্পিকারগুলো আনবো। সুইটন ইউজ করে সবাই এদিকটা। আস্তিক মাহাতো লিখেছে 21 ইঞ্চিতে পোপ বেসতে Q1 2500 air audio tone, আচ্ছা অডিও টোন, আর অডিও টোন 2500-র মধ্যে ওয়েট কার বেশি হবে? দাদা এতে দেখলাম তো এক্সপোতে দেখলাম সব থেকে Q1 ভালো বাজিয়েছে, সবাই নাম করেছে। দাদা কি অন ভালো, Q1 ভালো, Q1 তো এখন সবার মানে বাহ্যও ভালো, বাহ্যেও ভালো, প্লাস দামও ঠিকঠাক আছে। দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঘোলদিগরুই। ম্যাপে গিয়ে সার্চ করো SD music centre, location দিয়ে দেবে। অসিত মাহাতো পুরুলিয়ার পুরো সেট বিক্রি ছিল। দাদা কোন দিকে ভালো, কোন দিকে ভালো? দাদা 18 ইঞ্চি 1500, এই 1800 ওয়াট স্পিকারে বুক হাড় কাঁপবে। 6 18 বেস 4টা 2 15, ঠিক বুঝলাম না। বংশী পুরুলিয়া। সুরজিৎ লিখেছে, দাদা বলছি একজন PQM 13-র প্রাইস আছে অ্যাপ্রক্স, কি বুঝলাম না PQMটা কি? দাদা Sultan director DC volt speaker BHA। দাদা আমার সাওয়ান MS music. কি লিখছে বুঝতে পারছি না, ঠিকঠাক একটু ভালো করে লেখো, ঠিক বুঝতে পারছি না।
নারাস তিওয়ারি লিখেছে 8 ইঞ্চি স্পিকারের প্রাইস কত? 8 ইঞ্চি স্পিকার এখনো আসেনি দাদা, Q1-এ সুইটনের আসতে চলেছে, সব বলে দেবো। দাদা 17 নাম MS music, Pritam music ID, hello hello hello. 8 inch speaker কত দাম? 8 ইঞ্চি স্পিকার অ্যাভেলেবেল হোক, তারপর তোমাদেরকে দাম বলে দেবো। পুরুলিয়ার অসিত মাহাতোর পুরো সেট বিক্রি ছিল 6 18 বেস আর 4 15। আচ্ছা দাদা বলছি কি 18 ইঞ্চি 1800 ওয়াট স্পিকারে বুখার কাঁপবে কি? এটা বললো কেমন বাজে? অবশ্যই দাদা 18 ইঞ্চি ভালো বাজবে, তার থেকে এখন 2000 আছে, 2500 আছে, আবার 21 ইঞ্চিতে আছে, আলাদাই বাজবে। তার সাথে বক্স মেশিন। তো যদি কারো মেশিন বিক্রি থাকে অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানাবে, পুরোনো মেশিন মানে ভালো, 10টা হোক 20টা হোক 50টা হোক 100টা হোক, যাই থাকবে তুলে নেওয়া হবে। যদি থাকে অবশ্যই কিন্তু জানিও মেশিন। তোমাদের ওইদিকে এখন কোনো কম্পিটিশন নেই? আমাদের এদিকে বক্সই এখন বাজছে না, আর কম্পিটিশন কি? দাদা সেকেন্ড হ্যান্ড আহুজার ডবল চ্যানেল হাজার কত প্রাইস আছে? এই মুহূর্তে এখন নেই, আমার কাছে স্টক নেই, তো বলতে পারছি না। বিভিন্ন কন্ডিশনের ওপরে দাম হয়, হয়তো ফ্রেশ মাল তখন দেখা যাবে কেউ 35,000 আছে দাম, কোনোটা আছে 30,000, কোনোটা আছে 28,000, কোনোটা আছে 32,000। মালের ওপরে দাম, মানে মালের ওপরে তারপর দাম হয় কন্ডিশন দেখে। মা তারা সাউন্ড Q1 18 15 ইঞ্চি 1200 ওয়াটের দাম কি আছে? হোয়াটসঅ্যাপ করবে বলে দেবো। অতনু মালিক কমেন্ট করে কি ডিলিট করে দিল?
দুবার জেরক্স করে দাও।
জেরক্স হবে না গো, দেখো না বাইরে।
কার কাছে আছে এখানে হবে? তোমার সবই বন্ধ করে দিচ্ছি।
তো ফিটনেস দাদা বলছি 18 ইঞ্চি 2200 ওয়াটের স্পিকার ATI 40 প্লাসে 4টে বাজবে। 18 ইঞ্চি 2200 ওয়াট, ওটা 50 প্লাস দিলে বেটার হবে, 40 প্লাসের থেকে 50 প্লাস দিলে বেটার হবে।
হবে না রে বলছে। দেখতে পাবে।
আমাদের 16টা বক্স আছে, 2 15, 3 15, 2 12, আর বেসে আরও পপ নেব ভাবছি, 18 ভালো হবে না 21? অর্থাৎ তোমাদের মার্কেট কেমন খাচ্ছে সেই রকম দেখো। অবশ্যই 21 ইঞ্চি ভালো হবে, তার বেস আলাদা লেভেলেরই হবে। 701 সেকেন্ড হ্যান্ড পাওয়া যাবে? 701 সেকেন্ড হ্যান্ড না দাদা, এই মুহূর্তে এখন নেই, অবশ্যই অ্যাভেলেবেল হলে জানাবো, অবশ্যই অ্যাভেলেবেল হোক তখন জানাবো। তো তোমাদেরকে আর একটা কথা জানিয়ে রাখি, যদি কেউ মেশিন মানে বন্ধক দিয়ে টাকা নিতে চাও, সেটা স্টার্ট করা হয়েছে, আমায় নয়, আমার একটা বন্ধু স্টার্ট করেছে, মানে আমাকেই দেখে রাখতে বলেছে, ব্যালেন্স সে দেবে, মানে অপারেটিংটা আমাকে করতে বলেছে। সে বলেছে যে তুই মেশিন রাখবি, প্রফিট সে নিয়ে নেবে, আমাকে ওটা দিতে হবে না। আর যদি কেউ মেশিন বন্ধক রাখতে চাও সেটাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। বাট পুরানো মেশিন যারা বিক্রি করবে তাদের অবশ্যই কিন্তু আধার কার্ড লাগবে আর তাদের ছবি লাগবে, ছবি বলতে তারা তো আসবে, তাদের ছবিও রাখা হবে। বাঁকুড়ার জয়রামবাটিতে সুর ঝঙ্কার কেমন বাজে কখনো দেখেছো? না দাদা, এখনো দেখা হয়নি। 5 ইঞ্চি ভয়েস কয়েলে যদি হয় 40+ ভালো চলে যাবে, 2300 ওয়াট, সেই RMS পাওয়ার 2000-এ দাঁড়ায়। দাদা নিউ সনতের আপডেট কি আছে? এখনো পর্যন্ত কিছু পাইনি নিউ সনতের আপডেট। Q1 2000 সাবসি কেমন? একদম মারাত্মক লেভেলের, 2000 সাবসি মারাত্মক লেভেলের। 18 ইঞ্চি বর্মনের কাছে যত আছে সব 2000 সাবসি, এখন আবার নতুন করে লাগাচ্ছে 2500 ওয়ার্ডের। 8 ইঞ্চি স্পিকারের দাম কত আছে? ফোন এখনো মাল আসেনি, কি করে দাম বলবো দাদা? অডিওটোন 800 ওয়ার্ডের স্পিকার হবে, অডিওটোন রাখি না দাদা, Q1 আছে। স্ট্রেঞ্জার হাজারের সেকেন্ড হ্যান্ড কি দাম আছে? এই মুহূর্তে নেই, আসলে বলবো, এই মুহূর্তে নেই, আসলে বলবো। তো যাই হোক, এখনের মতো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার বাড়ি যেতে হবে, প্রায় 9টা বাজতে গেল। কমেন্ট আসছে দেখি। 18 ইঞ্চি 2200 ওয়ার্ডের স্পিকার ATI 40 প্লাসে 4টে বাজালে কিছু অসুবিধা হবে না? ভালো বাজবে 2200 ওয়ার্ড, জানি না দাদা। আহুজা হাজারের থেকে ভালো 600 ওয়ার্ডের স্পিকার বাজানো কোনো মেশিন আহুজা হাজারের থেকে। মসফেট নিতে চাও না তুমি কীরকম মেশিন নিতে চাও আগে জানাও। এবছর রাজার পর তাঁতিশাল কম্পিটিশন দেখতে আসোনি কেন? ডিজে শশী, ডিজে পংসদ দেখি তো 2300 ওয়ার্ডের স্পিকার 30+ দিয়ে চালিয়ে দেয়, ভালো বাজে ATI প্রোতে।
দাদা আমি সেট আপ করে দিয়েছিলাম 18 ইঞ্চি 1800 প্রো করে, আমি সেখানে 40+ দিয়েছিলাম, ভালো বাজছিল। বাজবে না কেন, বাজবে, বাট কোয়ালিটিটা আসবে না। 1500 ওয়াটের স্পিকার সেকেন্ড হ্যান্ড পাওয়া যাবে না দাদা? নেই। Q1-এ 2000 সাবজি লাইভ করে যাবে বলো? একদম আরামসে দাদা। মসফেট মেশিনে নেবো, মসফেট মেশিন তুমি হ্যাঁ এটিআই এর মাল নিতে পারো, ওটা 2 এমসে রান করে, এটিআই এর মাল নিতে পারো। Q1 600 ওয়াটের স্পিকার 6 পিস 4K LXA 32-এ কেমন হবে? LXA 32-এ Q1 600 watt 6 piece, 3200 কত লোড দেয় আমার ঠিক জানা নেই দাদা, তাহলে বলে দিতাম। দাদা 2200 ওয়াট 18 ইঞ্চি কেমন বাজে? Q1-এর 2200 নেই দাদা, জানি না আমি কেমন বাজে। দুর্গাপুজোর আগে প্ল্যান আছে যে এটিআই প্রো ডিলার মানে মাল তোলার এটিআই প্রো, তো যদি কেউ নিতে চাও এটিআই প্রোর মাল অবশ্যই যোগাযোগ করতে পারো। দাদা আউজা LXA 6000 নেবো, নিতাই ঘোষ, একদম নিতে পারো, কোনো সমস্যা নেই। আউজার মাল এখন ভালো চলছে, মেশিনগুলো খুব ভালো বের করেছে।
আমাদের নেওয়াটা আমাদের ভালোই হয়েছে।
আউজা দেখছি খুব শীঘ্রই আউজারও ডিলারশিপ নেওয়ার, মানে আউজা Q1-এর যেমন মাল অ্যাভেলেবেল আছে আউজারও মাল অ্যাভেলেবেল হবে, বাট একটু টাইম লাগবে। ওল্ড 500 রেট কত এই মুহূর্তে নেই এখন। দাদা ডিজে লাভার্স প্রেজেন্ট চ্যানেলটা কোথাকার সেটা কি করে বলবো? দাদা Q1-এর মালটা লাগাবো কেমন হবে? Q1-এর মাল লাগাও, আলাদা রকমেরই রেজাল্ট হবে, সেই লেভেলেরই রেজাল্ট। এখন Q1 সব থেকে ভালো বাজছে। Q1-এর স্পিকার পুরো RMS তে বানায়, অডিও টোনের ATI 2000 খুব লাগে, কাটবে না এখনো পর্যন্ত দাদা, যাদেরকে দিয়েছি কাটেনি। ডাইনামিক মিডের কাজ কি? ডাইনামিক মিড সেই সামনেটাই হবে, রেঞ্জ হবে না। দাদা হ্যান্ডমেড 18 ইঞ্চি 2200 ওয়াট কেমন বাজবে বলুন? কি করে বলবো দাদা সে হ্যান্ডমেডের ভেতরে কেমন দিতে চাইছে। তো যার যা কোয়ারি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে বলে দেবো। তো এখনের মতো বাই, আবার কালকে একটা লাইভে আসবো, তো চেষ্টা করবো লাইভে এসে সবাইকে রিপ্লাই দেওয়ার জন্য। দাদা সেকেন্ড হ্যান্ড 1000 ওয়াট আউজা থাকলে দামটা একটু বলবেন। এই মুহূর্তে নেই, অবশ্যই দাম পরের বার থেকে মেশিন দেবো, মেশিনের ভিডিও দেবো, প্লাস দাম দেবো। যারা নিতে ইচ্ছুক তারপরেই কিন্তু আমাকে কল নয়, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করবে, দোকানে চলে আসবে, মাল পছন্দ হবে নিয়ে চলে যাবে। দাদা Q1 16 channel মিক্সচারটা DSP, mixture DSP review দাও। MBJ 600 versus audio tone 800 কোনটা ভালো হবে? অডিও টোন 800 দেখিনি দাদা, MBJ 600 তো মারাত্মক লেভেলের মানে রেজাল্ট ওর, আলাদা রকমেরই রেজাল্ট।
তো এখনের মতো বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার দেখা হবে কালকে অন্য একটা লাইভে, অন্য একটা ভিডিওয়। আর যারা